প্রিয় দেশবাসী এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন সবাইকে এই সন্ধ্যার শুভেচ্ছা, Vidyanjali Media-র পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। দেখতে দেখতে সন্ধ্যা নেমে এসেছে। আমি দাঁড়িয়ে রয়েছি একটি সুন্দর একটি পার্কে। পার্কটির নাম হচ্ছে প্রিন্স আইল্যান্ড পার্ক এবং অসম্ভব সুন্দর সাজানো গোছানো। তো আজকে কঠিন কোনো আলোচনার বিষয় নয়। আজকে আমি একটি বিষয় শেয়ার করতে চাচ্ছিলাম, যেটি বাংলাদেশের বাজার ব্যবস্থা এবং বাংলাদেশের পণ্য উৎপাদন এবং পণ্যের গুণ গুণগত মান এবং বিশ্বের বিভিন্ন দেশে পণ্য বাজারজাতকরণের সাথে জড়িত। এবং সেটি একটু আলোকপাত করলে বাংলাদেশের ব্যবসায়ী মহল যারা রয়েছেন এবং যারা বিদেশে পণ্য রপ্তানি করেন, এই ছোট ছোট দ্রব্য সামগ্রী, কিন্তু এটা বিশাল একটা বাজার রয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে, ইউরোপ, নর্থ আমেরিকা সহ বিশ্বের প্রায় সব দেশেই। কিন্তু এই বাংলাদেশের বাজারে ইদানিং এই যে ভোগ্য পণ্য, খাবার খাবারের পণ্যগুলো, হ্যাঁ, এই যেমন বেকারি আইটেম, বিস্কিট, চানাচুর, চিপস, তারপরে ভোজ্য তেল, চাল, ডাল, মশলা এবং বিভিন্ন ধরনের খাবারের আইটেমগুলো নিয়ে বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন পত্রপত্রিকা প্লাস সোশ্যাল মিডিয়ায় যে খাবারে বিষ মিশানো হচ্ছে, রং রঙের নামে কেমিক্যাল মিশিয়ে খাবার তৈরি করা হচ্ছে এবং ড্রিঙ্কসগুলোকে হ্যাঁ রং দিয়ে ড্রিঙ্কসের, যেমন ম্যাঙ্গো জুস, ম্যাঙ্গো বলতে কিছু নাই, শুধু রং দিয়ে কেমিক্যালস দিয়ে ম্যাঙ্গো বানানো হয়। টমেটো জুসকে টমেটো নেই, কিন্তু কেমিক্যালস দিয়ে রং দিয়ে টমেটো জুস বানানো হয়। এই এই বিষয়গুলো এখন বিশ্বের বিভিন্ন দেশে সব মানুষের কাছে খুবই পরিচিত বিষয় বাংলাদেশ সম্বন্ধে, এবং যার প্রভাব ইতিমধ্যে বাংলাদেশের গ্রোসারি স্টোরগুলোতে পড়েছে। আমি গতকালকে গিয়েছিলাম গ্রোসারি স্টোরে, বাংলাদেশ গ্রোসারি স্টোরে। সেখান থেকে কিছু জিনিস আমরা এনে থাকি, যেমন সরিষার তেল, হ্যাঁ, বিস্কিট, চানাচুর, অনেক সময় আমরা এগুলো পছন্দ করি, খেতে চাই। কিন্তু গিয়ে দেখলাম মানে ক্রেতার সংখ্যা খুবই কম এবং ক্রেতারা আগের মতো আর বাংলাদেশি পণ্য কিনছেন না। এবং যেখানে ওইখানে যে ক্যাশিয়ারে ক্যাশে যে মেয়েটি দাঁড়িয়েছিল তাকে বললাম বিষয়টা কি, এবং তারা বিশাল সেল দিয়েছেন প্রতিটি আইটেমে। যে সরিষার তেলের এক লিটার সরিষার তেলের দাম ছিল দশ ডলার বারো ডলার, সেই সরিষার তেল দুই লিটারের দুইটি বোতলের দাম তারা দিয়েছে পাঁচ ডলারে। তাহলে বুঝতে পারছেন। এবং যে চানাচুরের প্যাকেটের দাম ছিল পাঁচ ডলার, ফোর নাইনটি নাইন ডলার, এবং সেটিকে তারা তিনটি প্যাকেটকে দিয়েছে পাঁচ ডলারে। ঠিক তেমনিভাবে টোস্ট বিস্কুটের যে এক প্যাকেট বিস্কুটের দাম ফোর নাইনটি নাইন বা ফাইভ ডলার্স ফাইভ ডলার, সেখানে তারা তিন প্যাকেটের দাম দিয়েছে দশ ডলার করে।
তো এবং সেখানে আমি আগে দেখতাম গেলেই যে কানাডিয়ান কাস্টমাররা কাস্টমাররা থাকতেন, পাকিস্তানি এবং সাউথ এশিয়ার বিভিন্ন দেশের কাস্টমাররা থাকতেন, বাংলাদেশের তো ও থাকতেনই। কিন্তু ওই দিন গিয়ে, কালকে গিয়ে দেখি যে কাস্টমারের সংখ্যা খুবই কম এবং বাংলাদেশের কয়েকজন এবং একজন কানাডিয়ান কাস্টমারকে দেখলাম এবং তাকে জিজ্ঞেস করলাম যে তোমার কি অবস্থা এখন, কি মনে করো এখানে কেন কাস্টমার কম? এবং সেও বলল যে বাংলাদেশের পণ্যের গুণগত মান দিন দিন মানে খুবই ডিক্রিজ করেছে। এবং সে বলছে এবং সে সোশ্যাল মিডিয়া এবং মিডিয়াগুলোতে দেখছে যে বাংলাদেশের খাবারে বিভিন্ন ধরনের ভেজাল দেওয়া হচ্ছে। এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী বিভিন্ন ধরনের কেমিক্যালস, রং মিশিয়ে খাবারের গুণগত মানকে আসলে মানুষের খাবারের অনুপযোগী করে তুলছে। আর এই সমস্ত দেশে এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। রাষ্ট্র এত কঠোর নিয়মে বেঁধে দেয় এবং ডেট এক্সপায়ারেশনের পরের দিনই সব জিনিসপত্র ফেলে দেওয়া হয়, হ্যাঁ, এবং এটাকে আর মানে ডেট ডেট এক্সপায়ার্ড হয়ে গেলেই আর খায় না তারা। তো সেখানে হচ্ছে বিভিন্ন ধরনের রং মিশানো এবং নিম্নমানের দ্রব্য সামগ্রী আসবে আর এগুলো কানাডিয়ান বাজারে চলবে তা হতে পারে না। এবং এখানে বাংলাদেশেও যারা আছেন তারাও কিন্তু মন মানসিকতায় প্রতিনিয়তই কিন্তু গুণগত মানটাকে দেখার চেষ্টা করেন এবং ভালো জিনিস কেনার চেষ্টা করেন। এবং যখন দেখছেন বাংলাদেশের মার্কেটে এই ধরনের